Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর প্রথমেই ফুলগুলোকে রেডি করে নিচ্ছি। ফুলগুলো রেডি করা হয়ে গেলে আমি কিছু মালা গেঁথে নেব। মালা গেঁথে নেওয়ার পরে তারপর আমি পুজোয় বসবো। তো এখানে আমি সব ফুল আলাদা করে নিচ্ছি, কারণ আমার পুজো করতে একটু সুবিধা হয়। সব রকম ফুল আমি আলাদা আলাদা করে রেখে দিই, তার কারণ কোন ঠাকুরকে কোন ফুল দেবো সেই হিসাবে ফুলগুলোকে আমি আলাদা করে রাখি। দেখুন আমার মালা গাঁথা হয়ে গেছে, বেশ কিছু মালা আমি গেঁথে নিয়েছি। মাঝে কিছুদিন বেলি ফুল একটু কম ফুটছিল, কিন্তু এখন আবার প্রচুর পরিমাণে বেলি ফুল ফুটছে, তো সেই জন্য এখন অনেকগুলো করেই মালা গাঁথা হচ্ছে। চলুন মালা টালা গাঁথা হয়ে গেছে, ফুলগুলোকেও রেডি করে নিলাম। এখানে আমি ধূপ দীপ ধরিয়ে নিলাম, তারপর আমি সাইডে রেখে দিলাম। এবার আমি গোপালদেরকে স্নান করাবো। আর এখানে আমি প্রথমে একটু গঙ্গা জল ঢেলে নিলাম। গঙ্গা জল ঢেলে নেওয়ার পরে আমি একটু শুদ্ধিকরণ করে নিলাম, নিজেকেও একটু শুদ্ধিকরণ করে নিলাম, আর বাকি আমি ফুল আশেপাশে সব কিছুতেই একটু আমি গঙ্গা জল ছিটিয়ে দিলাম। তারপর আমি এখানে গোপালদের জন্য স্নানের জল রেডি করছি। আর এখানে বেশ কিছু ফুলের পাপড়ি, একটু অগরু সব কিছু দিয়ে আমি জলটা রেডি করলাম। তারপর আমি গোপালকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমি স্নানটা করাচ্ছি। আর স্নান করানোর সময় ঘন্টা অবশ্যই। তো চলুন গোপালকেও স্নান করানো হয়ে গেল, বেশ অনেকটা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নান করানো হয়ে গেল, এবার আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে ওনাদেরকে ড্রেস বেশ পরিয়ে এবার আমি কিন্তু ওনাদের জায়গায় বসিয়ে দিলাম। তারপর মাথা চুলটাও একটু পরিয়ে দিলাম। আমি এই গরমে বেশি কিছু পরাচ্ছি না, হালকার মধ্যেই রাখছি, তবে চুলটা মাঝে মধ্যে পরাই। যেদিন খুব গরম থাকে সেদিন আমি চুলটা আর পরাই না, যেদিন দেখি একটু গরম কম আছে সেদিনই আমি চুলটা পরাই। তারপর আমি এখানে তুলসী পাতা নিবেদন করলাম। তারপর এবার আমি মালাগুলো পরিয়ে দেবো। তো প্রথমেই আমি গপুকে মালাটা পরিয়ে দিলাম, তারপর লাড্ডু আর গুবলু দুজনকেই আমি মালা পরিয়ে দেবো। তো চলুন এবার আমি পুজো করতে থাকি। আর আপনাদের মধ্যে কেউ আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, একটা কমেন্টে রিপ্লাই আমি দিই। তো আমাকে আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন, আমি বলেছিলাম যে ভিডিওতে বলে দেবো। তো সেই ভিডিওটা তো ধরুন আগে থেকেই এডিটিং করা হয়ে গেছিলো, তো সেই ভিডিওতে বলা তো সম্ভব হয়ে ওঠেনি। আপনি আবার আমাকে আজকে কমেন্ট করেছেন, তো আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি। আমি ভেবেছিলাম এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো, কিন্তু আপনি যেহেতু আবার জিজ্ঞাসা করেছেন তো সেই জন্য আমি বলে দিচ্ছি। আপনি জিজ্ঞাসা করেছেন যে জগন্নাথের স্নানযাত্রার দিনে আপনি গণেশের পুজো কোন সময় করবেন, তো সেটা আমি আপনাকে এই ভিডিওতে ভালো করে বলে দিচ্ছি। জগন্নাথের স্নানযাত্রা পালিত হয় জ্যৈষ্ঠ পূর্ণিমাতে, কিন্তু এই বছর জগন্নাথের স্নানযাত্রা আষাঢ় মাসে পড়েছে। আষাঢ় মাসের সাত তারিখ হচ্ছে জগন্নাথের স্নানযাত্রা, মানে হচ্ছে বাইশ তারিখ, জুন মাসের বাইশ তারিখ। কিন্তু পূর্ণিমা লাগছে হচ্ছে আষাঢ় মাসের ছয় তারিখ, মানে ইংরাজির একুশ তারিখ সকাল ছটা পঞ্চাশ মিনিটে। আর পূর্ণিমা শেষ হচ্ছে সাত তারিখ মানে বাইশে জুন সকাল ছটা তেত্রিশের মধ্যে। এবার আপনি যদি লক্ষ্মী নারায়ণ বা লক্ষ্মী গণেশের পুজো করতে চান তাহলে পূর্ণিমা তিথি থাকতেই আপনাকে পুজো করতে হবে। তাহলে আপনি যদি মনে করেন ছয় তারিখে পুজো করব, তাহলে ছয় তারিখে আপনি সকাল ছটা পঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে, সেই দিন আপনি করতে পারেন। পূর্ণিমা সারাদিনই থাকছে, তখন করতে পারেন। আর যদি আপনি বাইশ তারিখেই করতে চান সাত তারিখে, তাহলে ওটা আপনাকে সকাল ছটা তেত্রিশের আগে কিন্তু আপনাকে পুজো কমপ্লিট করতে হবে। মানে ছটার মধ্যে বা সাড়ে ছটার মধ্যে আপনাকে পুজো করে নিতে হবে। পূর্ণিমা যেহেতু সাড়ে ছটা পর্যন্ত, মানে ছটা তেত্রিশ পর্যন্ত থাকছে, তো তার আগে আপনি পুজোটা কমপ্লিট করে নিতে পারেন। আমি এই নিয়ে ভেবেছিলাম ডিটেলস ভিডিও বানাবো, তো আপনাকে ছোট্ট করে শর্টে আমি এই ভিডিওতে বলে দিলাম। আপনার যেটা জানার ছিল সেটা আপনাকে আমি ভিডিওর মধ্যে বলে দিলাম। আপনার যেটা জানার ছিল সেটা আমি বলে দিলাম। আশা করব আপনি এতে উপকৃত হবেন। তো আজকের মতো আমার পুজোও হয়ে গেছে মোটামুটি। এবার আমি ফল নিবেদন করব, ফল মিষ্টি নিবেদন করব। তো আজকের মতো পুজো আমার এইটুকুই। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।